আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আজকের নতুন ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটি ভিডিও করছি, ভিডিওটি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর আপনি যদি অনলাইন জগতের বস হতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য, মানে এ টু জেড আপনার সব জানা থাকতে হবে। এই ভিডিওটি দেখলে আপনি কিন্তু অনেক অজানা বিষয় জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমি আজকের মূল ভিডিওটি শুরু করতে যাচ্ছি। প্রথমে আমি গুগলে চলে আসব। আসার পরে এখানে হচ্ছে আমি গো লগ ইন সার্চ করব। গো লগ ইন লিখে সার্চ করার পরে দেখেন একটা ওয়েবসাইট চলে আসছে গো লগ ইনের, এখানে আমি ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে দেখেন গো লগ ইনটা কি এটা বলতেছে। গো লগ ইনটা আসলে একটা antidetect-browser. তো এই ব্রাউজারটা কিভাবে কাজ করে, কেন কাজ করে, আমরা কি জন্য কাজ করব, এটা নিয়ে হচ্ছে আমি একটু আপনাদের সঙ্গে আলোচনা করব। তো এটা আসলে আমি এই ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আমি কথা দিতে পারি বা আমি বলতে পারি আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে। এবং যারা এই ব্রাউজার সম্পর্কে জানেন না, অ্যান্টিডিটেক্ট কি জানেন না, তারা অনেক কিছু শিখে ফেলতে পারবেন। এরপরে আপনারা অনেক কিছুই করতে পারবেন। ওকে, তো দেখেন এখানে antidetect browser for creating and running multiple, এই যে দেখেন এখানে কিছু স্লাইড আসতেছে, গুগল, হ্যাঁ, তারপরে হচ্ছে ফেসবুক, অ্যামাজন, ইবে, অনেক ধরনের স্লাইড আসতেছে। তো এগুলা কেন আসতেছে আমি একটু পরে বলি। আর এখানে দেখেন যে গো লগ ইন আসলে কি ভাবে কাজ করে, এখানে ফিঙ্গারপ্রিন্ট ম্যানেজমেন্ট রয়েছে, এখানে হচ্ছে সেপারেট প্রোফাইল রয়েছে, এখানে হচ্ছে আমরা কিছু প্রোফাইল ক্রিয়েট করতে পারি আলাদা আলাদা সেপারেট প্রোফাইল। এই প্রোফাইলটা কি, হ্যাঁ, তো দেখেন আমি যখন একটা ফেসবুকে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি বা গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করছি বা টিকটক অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, অ্যামাজনে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি, একটা অ্যাকাউন্ট করে দেওয়ার পরে তো আমি কিন্তু আর অ্যাকাউন্টগুলোর অ্যাক্সেস পাই না। তো এখানে যদি আমি একটু খেয়াল করি, what is my I P লিখে, হ্যাঁ, what is my I P লিখে সার্চ করলাম। সার্চ করার পরে দেখেন এখানে আমার লোকেশন আছে ঢাকা, বাংলাদেশ। তো আমরা যখন কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করি তখন হচ্ছে ওরা কিন্তু সঙ্গে সঙ্গে আমার এই আইপিটাকে নোট করে রাখে। হ্যাঁ, তো এই আইপি থেকে আমি যখন আবার অ্যাকাউন্ট ক্রিয়েট করব অ্যামাজনে বা ফেসবুকে, তখন কিন্তু আমাদের ওই অ্যাকাউন্টগুলো রিজেক্ট হয়ে যায়। তো এই যে গো লগ ইন দিয়ে আমরা কি করতে পারি, গো লগ ইন দিয়ে হচ্ছে আমরা বিভিন্ন অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, অন্ততপক্ষে একশো, হাজার, দুই হাজার, চার হাজার, পাঁচ হাজার, আপনার মনের মতো যত ইচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন। কোনোটাই কিন্তু রিজেক্ট হবে না, ব্যান্ড হবে না, সব গুলাই কিন্তু সচল এবং সেফ থাকবে। ওকে, তো আসলে গো লগ ইনটা নিয়ে আমি কেন কথা বলতেছি, বা antidetect-browser কি একটাই আছে? না, antidetect-browser কিন্তু অনেক আছে। এর মধ্যে আমার মনে হলো যেটা গো লগ ইনটা বেস্ট একটা ব্রাউজার। হ্যাঁ, অ্যান্টিডিটেক্ট ব্রাউজারের মধ্যে গো লগ ইনটা বেস্ট, এই জন্য আসলে আমি গো লগ ইনটা নিয়ে কথা বলতেছি। আমি অনেকগুলা গো antidetect-browser ব্যবহার করছি, এবং বেশ কয়েক বছর ধরে আমি antidetect-browser ব্যবহার করে থাকি। তো এর মধ্যে আসলে আমার গো লগইনটা খুব ভালো মনে হয়েছে, এই জন্য আমি গো লগইনটা নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতেছি। তো গো লগইন কিভাবে কাজ করে, কি করে, সেটা নিয়ে আলোচনা করব। তো এখানে দেখেন টিম ওয়ার্ক একটা অপশন আছে। আসলে আমরা টিম নিয়েও কিন্তু কাজ করতে পারি। একটা গো লগইনের অ্যাক্সেস নিয়ে আমরা কিন্তু দশজন, পনেরো জন, বিশ জন মিলেও কিন্তু কাজ শুরু করতে পারি। ওকে, তো এখন গো লগইন দিয়ে কী কী কাজ করতে পারি বা গো লগইন থেকে কিভাবে আমাদের ইনকাম আসবে সেগুলো আমি আপনাদের সাথে একটু পরে আলোচনা করব। আগে গো লগইনটা আমরা সেট করে নিই। হ্যাঁ, এখানে দেখেন আমার ডাউনলোড করতে হবে। এখানে যদি ক্লিক করি দেখেন এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে। অলরেডি আমি ডাউনলোড করে রেখেছি, এই জন্য আমি এখন ডাউনলোড এটা করব না। ওকে, তো এখানে দেখেন যে বেশ কয়েকটা ডিভাইস দেখাচ্ছে, ম্যাক, তারপরে অ্যাপেল। হ্যাঁ, এগুলো আমরা যে কোনো একটা আপনার যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনি ডাউনলোড করে নেবেন। তো আমার ছিল উইন্ডোজ, যেটা আমার উইন্ডোজ, আমি উইন্ডোজটা কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি। তাহলে আমি ডাউনলোড ফোল্ডারে চলে যাই। এই যে দেখেন গো লগইনটা আমি হচ্ছে এখন ইনস্টল করব। ডাবল ক্লিক করে দিলাম ডাউনলোড ফাইলে এসে। ডাবল ক্লিক করার পরে ইনস্টলিংয়ের জন্য একটু সময় চাচ্ছে বা নিতে হচ্ছে। তো অন্যান্য যে সফটওয়্যারগুলো আছে আমরা যেভাবে ইনস্টল করি সচরাচর গো লগইনটাও কিন্তু আমরা একইভাবে ডাউনলোড করব। ওকে, তো এখন আমি একটু সমস্যা হচ্ছিল, দেখি এখন হয়ে যাবে। আচ্ছা, তো দেখেন এখানে কিন্তু গো লগইনটা চলে আসছে। আসার পরে আপনাদের যদি গো লগইন থেকে থাকে তাহলে তো আসলে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যেতে পারেন। আর যদি না থাকে দেখেন এখানে আমি সাইন আপে ক্লিক করব। হ্যাঁ, সাইন আপে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে আমাদেরকে একটা মেইল দিতে হবে। ওকে, আমি একটা মেইল দিয়ে দিলাম, অ্যাক্টিভ মেইল দিব। হ্যাঁ, অ্যাক্টিভ মেইল দেওয়ার পরে এখানে আমি মেইলটা দিয়ে দিলাম। ওকে, দেওয়ার পরে এখানে হচ্ছে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিব। ওকে, পাসওয়ার্ড দেওয়া কিন্তু আমার কমপ্লিট। হ্যাঁ, এখানে হচ্ছে কনফার্ম পাসওয়ার্ড দিব। আমি এই উপরে যে পাসওয়ার্ডটা দিয়েছি এখানেও সেই একই পাসওয়ার্ডটা দিব। ওকে, পাসওয়ার্ড দিলাম। এখন হচ্ছে সাইন আপে ক্লিক করব। হ্যাঁ, সাইন আপে ক্লিক করার পর দেখেন এখানে দেখাচ্ছে what is your main reason for using Go login. আসলে আমি গো লগইন কী কারণে ব্যবহার করব এটা বলতে চাচ্ছে। এখানে বেশ কয়েকটা অপশন দিয়ে রেখেছে, দেখেন for mining account, Facebook, Gmail, Twitter, et cetera. হ্যাঁ, তো আমি আসলে কি করতে চাচ্ছি এখানে দেখেন ডাটা এক্সটেনশন আছে, real estate, classified, multiple account management, হ্যাঁ, for holding accounts on Amazon, eBay. এখানে কিন্তু অনেক কিছু আছে। আদার্স কোনো কাজের জন্য নিলে সেটাও আমি দিয়ে দিতে পারি। ওকে, তো আমি প্রথমটাই দিয়ে দিচ্ছি।
তো এখন এখানে দিচ্ছে দেখেন what role do you play in your organization. আসলে আমি আমার ওই প্রতিষ্ঠানে যার জন্য আমি গো লগইনটা নিচ্ছি ওখানে আমার ভূমিকাটা কি বা আমার পজিশনটা কি। হ্যাঁ, এখানে দেখেন সিইও, ফাউন্ডার, মার্কেটিং স্পেশালিস্ট, তো যে কোনো আপনারা একটা দিয়ে দিতে পারেন। আমি এখানে দিলাম ম্যানেজার, সুপারভাইজার, টিম লিড, এখানে আমি ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন how many accounts are you planning to have. তো এখানে বলতেছে যেটা যে আসলে আমার কতগুলো অ্যাকাউন্ট প্রয়োজন হতে পারে। হ্যাঁ, তো এখানে আপনি পঞ্চাশ থেকে পাঁচশো আমি দিয়ে দিলাম প্রথম অবস্থায়, বা পাঁচশো থেকে হাজার দিতে পারেন, আমি পঞ্চাশ থেকে পাঁচশোই দিয়ে দিলাম। ওকে, তো পঞ্চাশ থেকে পাঁচশো দিলে are you going user A P I, তো আমি না, আমি নো করে দিলাম। হ্যাঁ, এখান থেকে নো করে দেওয়ার পরে তারপরে এখানে বলতেছে how did you hear about GoLogin, আমি গো লগইন সম্বন্ধে কোথা থেকে শুনছি। হ্যাঁ, আমি এখান থেকে ইউটিউব করে দিলাম। ওকে, আমি ইউটিউব থেকে শুনছি, আপনারা অবশ্যই ইউটিউব করে দিবেন। ওকে, তাহলে দেখেন এখানে হচ্ছে আমার গো লগইন অ্যাকাউন্টটা ক্রিয়েট করা হয়ে গেল। হ্যাঁ, তো এটার জন্য আমার যে মেইল দিয়েছিলাম দেখেন এখানে আমি মেইলে চলে আসলাম। ওকে, মেইলে চলে আসার পরে এই যে কনফার্ম রেজিস্ট্রেশন যেটা আছে আমি এখানে কনফার্ম রেজিস্ট্রেশনে ক্লিক করে দিব। ওকে, কনফার্ম রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে কিন্তু আমার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে গেল। তো এখানে আবার লগ ইন করতে বলতেছে যে আমার প্রয়োজন নয় লগ ইন করা, যেহেতু এখানে আমার অ্যাক্সেসটা হয়ে গেছে ডাউনলোড ফাইলে, তো এখানে আমি থাকি। হ্যাঁ, তো এটা আমি এখন কেটে দিলাম। ওকে, এটাও আমি কেটে দিই। হ্যাঁ, তো এখন দেখেন এখানে কিন্তু আমার পাঁচটা প্রোফাইল অলরেডি আছে, একটু খেয়াল করেন, এক দুই তিন চার পাঁচ, এই পাঁচটা অ্যাকাউন্ট প্রোফাইল কিন্তু আছে, ওরা হচ্ছে বাই ডিফল্ট দিয়ে রাখছে। এখন আমাকে যেটা করতে হবে, এখানে হচ্ছে আমাকে প্রোফাইল ক্রিয়েট করতে হবে। হ্যাঁ, প্রোফাইল ক্রিয়েট করতে হবে। তো কিভাবে আমি প্রোফাইল ক্রিয়েট করব দেখেন, এখানে হচ্ছে এই যে অ্যাড প্রোফাইল, হ্যাঁ এই অ্যাড প্রোফাইলে আমি ক্লিক করে দিব। ওকে, তো অ্যাড প্রোফাইলে ক্লিক করার পরে দেখেন এখানে হচ্ছে নিউ ব্রাউজার প্রোফাইল, এখানে হচ্ছে আমরা একটা নাম দিব। আসলে আপনি যে কোনো নাম দিতে পারেন, তো আমি এখান থেকে দিয়ে দেব টেস্ট। হ্যাঁ, টেস্ট, আসলে এই নামটার কোনো কিছু আসে যায় না, যেটা ইচ্ছে আপনি সেটাই দিতে পারেন, টেস্ট। ওকে, তো এখানে আমি টেস্ট দিলাম। এখানে দেখেন চুজ প্রক্সি, হ্যাঁ তো আমি এটা পরে সিলেক্ট করছি, পরে সিলেক্ট করব এটা, এর আগে নিচে আমি কিছু সেট করে নিই। তো এখানে দেখেন যে অ্যাড your edit proxy, তো এখানে কিন্তু আমি বিভিন্ন প্রক্সি ইউজ করতে পারি। হ্যাঁ, এখানে কিন্তু আমার ফ্রি প্রক্সিও কিন্তু ওরা দিয়ে রাখছে। তো আমি একটু পরে দেখছি কি ধরনের প্রক্সি আমি নিব। তো এর আগে আমি এখানে আসি, আসার পরে হচ্ছে এই যে এখানে ফ্রি প্রক্সিটা সেট করে দিলাম। হ্যাঁ, ফ্রি প্রক্সিটা কিন্তু আমি সেভ করে নিলাম এখান থেকে, এই যে ফ্রি প্রক্সি। ওকে, তো ফ্রি এখানে আমি প্রক্সি কিনে ইউজ করতে পারি, যেহেতু গো লগ ইন আমাদেরকে ফ্রি প্রক্সি দিচ্ছে এই জন্য আমি ফ্রিটা নিব। ওকে, তো এখানে দেখেন কান্ট্রি হচ্ছে আমি যেটা সিলেক্ট করে দেব ইউনাইটেড কিংডম। ওকে, আপনি যে কোনো কান্ট্রি সিলেক্ট করতে পারেন, আমি এটাই করে দিলাম প্রথম। ওকে, আপনার ইচ্ছে মতো আপনি দিবেন। তো এখন দেখেন আমি কিন্তু এই দুইটা আগে সেট করছি, আপনারাও সেমভাবে করবেন, এই দুইটা আগে সেট করে নেবেন। এখন দেখেন সুজ সেভ প্রক্সি। তো এখন যেহেতু আমি এই কান্ট্রিটা নিয়েছি ইউকে, তো এখান থেকে আমি ফ্রি ইউকেটাই নিয়ে নিব। ওকে, ফ্রি ইউকে নেওয়ার পরে দেখেন এখন কিন্তু আমার মোটামুটি এটা সেট হয়ে গেল। এখন আমি ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দিব। হ্যাঁ, ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করার পরে একটু যদি আমরা খেয়াল করি যে এখানে দেখেন আমার কিন্তু একটা প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেল। হ্যাঁ, এক প্রোফাইল ক্রিয়েট করা হয়ে গেল। আমি কিন্তু এখানে কোনো ভিপিএন কানেক্ট করি নাই। এখানে যে আপনাদেরকে দেখাইলাম যে আমি কোন লোকেশনে আছি, আবার রিলোড দিলাম। হ্যাঁ, রিলোড দিয়েও দেখায় যে আমি কোন লোকেশনে আছি, এটা কিন্তু আমার দেখাচ্ছে। আর এখানে কিন্তু আমি ভিপিএন কানেক্ট করি নাই। আর একটা জিনিস আমি দেখি এখানে, একটু আমি যদি সার্চ করি ফ্রাইডে অ্যাডস, হ্যাঁ ফ্রাইডে অ্যাডস সার্চ করি, দেখেন এখানে sorry you have been block. তো আসলে এখানে কিন্তু আমার এই সাইটটা আসতেছে না। তো আমি গো লগ ইনটা নিলাম, নেওয়ার পরে দেখেন একটা প্রোফাইল ক্রিয়েট করছি টেস্ট। এখন এখানে যদি আমি রানে ক্লিক করি, হ্যাঁ আমি যদি রানে ক্লিক করি, দেখেন একটা প্রোফাইল কিন্তু অলরেডি আমার রান হচ্ছে, অলরেডি রান হচ্ছে বলতে হয়ে গেছে। হ্যাঁ, এখানে দেখেন আমার একটা প্রোফাইল কিন্তু রান হয়ে গেল। এই যে এটা হচ্ছে আমার গো লগ ইন, আর এটা হচ্ছে দেখেন টেস্ট আমার একটা প্রোফাইল। যেমন এখানে হচ্ছে গুগলের আমার একটা প্রোফাইল, হ্যাঁ ছিল, ওইটা বাদ দিলাম। এখন আমার কিন্তু একটা প্রোফাইল অ্যাড হয়ে গেল। তো দেখেন এখানে যে প্রোফাইলটা নেমটা দিয়েছিলাম আমি টেস্ট, সেই টেস্ট থাক। এখন হচ্ছে আমি নিউ একটা ট্যাব নিলাম। নিউ ট্যাব নেওয়ার পরে সর্বপ্রথম আমি যেটা করব, what is my I P লিখব। Okay, what is my I P লিখলাম। হ্যাঁ, what is my I P কেন লিখলাম আপনাদেরকে একটু বলি। এটাতে what is my I P লেখার পরে এখানে ক্লিক করে দিলাম। তো দেখেন এখানে কিন্তু আমার লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখানে কিন্তু অলরেডি আমার লোকেশনটা চেঞ্জ হয়ে গেছে ইউনাইটেড স্টেট। ওকে, তো এখন এই লোকেশনটা চেঞ্জ হয়ে যাওয়ার পরে আমি একটু আগে যেটা আপনাদেরকে এখানে দেখাইছিলাম, এই যে এইটা, হ্যাঁ এই ওয়েবসাইটটা কিন্তু আমাদের এখানে ওপেন হয় নাই। কিন্তু এখন যদি আমি ইউনাইটেড স্টেটের আইপি ধরছি যেহেতু গো লগ ইনে যে, এখন দেখি এখানে ওপেন হয় কি না। ওকে, এখানে আমি দিয়ে এন্ট্রি করলাম, একটু অপেক্ষা করি আমরা।
আচ্ছা দেখেন এখানে কিন্তু দেখেন আমরা হচ্ছে খুব সহজেই ঠিক এই যে এই লিঙ্কটাতে এসে এই লিঙ্কটাকেই কিন্তু কপি করে নিয়ে আসে এখানে যখন আমরা করলাম এন্টার করলাম তখন কিন্তু দেখেন খুব সহজে কিন্তু আমরা এই ওয়েবসাইটটাতে চলে আসতে পারলাম। তাহলে দেখেন এখানে আমরা লোকেশন চেঞ্জ করে ফেললাম, মানে অটোমেটিক চেঞ্জ হয়ে গেছে। যখন আমরা প্রোফাইল ক্রিয়েট করছি তখনই কিন্তু এরকম চলে আসছে। হ্যাঁ, তো আমি যদি আরেকটা প্রোফাইল ক্রিয়েট করি সেম একই জিনিস আসবে। আমি আপনাদেরকে একটু পরে আরেকটা প্রোফাইল ক্রিয়েট করব। এবং এখানে দেখেন এই যে এই যে আমি যে ওয়েবসাইটটা আসলাম ফ্রাইডে অ্যাড, হ্যাঁ এখানেও কিন্তু আমাদের একটা অপশন আছে ইনকামের। তো আমরা কিন্তু দেখেন এই যে প্লেস অ্যাড, এখানে কিন্তু আমরা ফ্রিতে অ্যাড দিয়ে প্রচুর পরিমাণ রেভিনিউ রেভিনিউ জেনারেট করতে পারি। যেমন হচ্ছে আপনার ইয়ে আছে অ্যাফিলিয়েট মার্কেটিং, সিপিএ মার্কেটিং, হ্যাঁ এখানে কিন্তু আমরা খুব সহজে প্রমোট করতে পারি। ওকে, তো আমি এই ধরনের অনেক অনেক ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিব। তো তার আগে একটু কথা বলি, যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই দয়া করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর আপনাদেরকে যে কোনো জানার বিষয় থাকলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশনে আমার মেসেঞ্জারের লিঙ্ক থাকবে, সেখানে যে আপনারা নক করবেন, ফেসবুকে নক করবেন, এবং আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক থাকবে, হ্যাঁ ওখানে আপনারা জয়েন হয়ে যাবেন টেলিগ্রামে। ওই টেলিগ্রামে জয়েন হলে কিন্তু আপনারা আমার অনেক পেইড কোর্স ফ্রিতে পেয়ে যাবেন। ওকে, আচ্ছা তাহলে এখানে আমি আপনাদেরকে এতটুকু বোঝাইতে পারলাম। তো এখন আসি আবার গো লগ ইনে। দেখেন multi accounting, ফেসবুক, গুগল, ওই প্রথমে যেগুলো দেখাইছিল ওগুলাই। হ্যাঁ, তো এখন আমি দেখেন এখানে লিখছে প্রফেশনাল বিজনেস এন্টারপ্রাইজ, তিনটা ক্যাটাগরি ওরা রেখেছে। হ্যাঁ, জাস্ট অ্যানা প্রোফাইল। তো এখন দেখেন এখানে ইউনিক হান্ড্রেড ইউনিক প্রোফাইল, একশো ইউনিক প্রোফাইল বলতে কি বোঝাচ্ছে, ফ্রি প্রক্সি, এত support, twenty four seven support. হ্যাঁ, তো এখানে বলতেছে যে আমি একশো প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। যেমন এই যে টেস্ট, আমি একটা প্রোফাইল ক্রিয়েট করলাম ঠিক এমন করে, এই যে একটা যেমন প্রোফাইল ঠিক এমন করে আমি একশো প্রোফাইল ক্রিয়েট করতে পারবো, ফ্রি প্রক্সি পাবো। তো এখানে টাইম দিছে কয়দিন, সাত দিন, try seven days for free. এই সাত দিনের পার হয়ে গেলে কিন্তু আমি আর কোনো প্রোফাইল ক্রিয়েট করতে পারবো না। অর্থাৎ আমি আজকে যে ডেটে ক্রিয়েট করলাম ঠিক এর থেকে আজকের ডেট থেকে হিসাব করে সাত দিনের বেশি আমি আর পারবো না। এখানে দেখেন বিজনেস দিয়েছে, হ্যাঁ তো বিজনেস দিয়েছে এখানে সাত দিন কিন্তু দিচ্ছে ফ্রি সেটাই বলছে, কিন্তু দেখেন বিজনেস যেটা আছে সেটা হচ্ছে কিন্তু আমি তিনশো তিনশো প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। এই যে টেস্টের মতো তিনশো প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। তার মানে তিনশো প্রোফাইল যদি আমি ক্রিয়েট করি, তিনশো ফেসবুক ক্রিয়েট করতে পারবো, তিনশো গুগল ক্রিয়েট করতে পারবো, টিকটক ক্রিয়েট করতে পারবো, তিনশো অ্যাডস, মানে এই যে এই ধরনের যে আমরা অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট ওয়েবসাইটে যেতে পারবো, মানে হাজার হাজার কাজ করতে পারবো। হ্যাঁ, এইভাবে আমরা অনেক ধরনের কাজ এখান থেকে করে নিতে পারবো। ওকে, এই যে এই এটাই আসলে তিনশো প্রোফাইল ক্রিয়েট করতে পারবো। এবং দেখেন টেন টিম মেম্বার্স, তো এখানে দশজন টিম মেম্বার, মানে একটা গো লগইনে অ্যাক্সেস করে এক, মানে আপনি আছেন ঢাকায়, আমি আছি খুলনায়, আরেকজন আছে রংপুর, দিনাজপুর, এভাবে যে যেখানেই থাকুক না কেন একটা গো লগইনের অ্যাক্সেস নিয়ে দশজন মিলে একসাথে কাজ করতে পারবো। ওকে, তো এর জন্য অবশ্যই এটার জন্য আমাদেরকে পে করতে হবে কত, এই যে উনপঞ্চাশ ডলার, আগে ছিল নিরানব্বই ডলার, এখন হচ্ছে উনপঞ্চাশ ডলার। তারপরে দেখেন এখানে আরেকটা আছে এক হাজার প্রোফাইল আমরা ক্রিয়েট করতে পারবো। হ্যাঁ, তো এখানে আমরা দশজন টিম মেম্বার কাজ করতে পারবো, যে যেখানেই থাকুক না কেন আমরা হচ্ছে কাজ করতে পারবো। আমরা যদি একটু হচ্ছে ইসে চলে আসি, গুগলে চলে আসি, হ্যাঁ, ফাইবার রিভিউ। আচ্ছা, তো দেখেন এখানে যদি আমরা ফাইবার রিভিউ সেল বিডি লিখি, তাহলে দেখেন এখানে কিন্তু বলতেছে যে আমাদের সার্ভিস প্রতিদিন খোলা রয়েছে। হ্যাঁ, এরা কিন্তু ফাইবারের রিভিউ সেল করতেছে। তো আপনি কি করতে পারেন জানেন, আর এই রিভিউ সেল করে কিন্তু এরা ভালো ইনকাম করতেছে। দেখেন এই Fiverr review seller B D, Fiverr by Fiverr review, হ্যাঁ, তারপরে ফাইবার রিভিউ সেলার বিডি, এ ধরনের কিন্তু অনেক ওয়েবসাইট আমরা পেয়ে যাচ্ছি। তো আমরা কিন্তু দেখেন এখান থেকে যদি আমরা আমাদের কাজের জন্য নিই, আমরা পাশাপাশি ফাইবারের রিভিউ সেল করতে পারবো, আপওয়ার্কের রিভিউ সেল করতে পারবো, পিপল পার আওয়ারকে রিভিউ সেল করতে পারবো, যে কোনো কাজ যে কোনো কাজ আমরা করতে পারবো। গুগল অ্যাডস অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, আমরা হচ্ছে Facebook ad manager account create করতে পারবো, ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবো, মানে অসংখ্য কাজ করতে পারবো। আরও হচ্ছে অনেক কিছুই আসলে বলা যাচ্ছে না যে ইউটিউবের কারণে, কারণ ভিডিওটা তো পাবলিশড হবে। তো আপনাদের যদি আরও বিশেষ কিছু জানার থাকে যে আরও কী কী করতে পারি, এটা কিন্তু সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখবে, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের ক্ষেত্রে বিশাল ভূমিকা রাখতে পারবে। তো আসলে সেটা তো আমি দেখাচ্ছি না, তো সেটা দেখানো যাবে না, ফেস ইসে ইউটিউবে পাবলিশ করা যাবে না, সমস্যা হবে। আপনারা যদি কিভাবে সিপিএতে কাজ করা যায়, অ্যাফিলিয়েটে কাজ করা যায়, আপনারা অবশ্যই আমার হচ্ছে টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন, সেখানে আমি বলবো। প্লাস হচ্ছে আবার যদি আপনাদের খুব ইম্পর্টেন্ট হয়ে থাকে আমার মেসেঞ্জারেও নক করতে পারবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে রিপ্লাই দিব। আর অবশ্যই আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করলে আপনাদেরকে সব জানিয়ে দেওয়া হবে। ওকে, তো এটা হচ্ছে যদি আমরা সিপিএ মার্কেটিংয়ের ক্ষেত্রে ব্যবহার করি তাহলে আমরা প্রতিদিন আমি মনে করি একশো থেকে দুইশো ডলার কিন্তু খুব সহজেই ইন ইনকাম করতে পারবো, খুব সহজেই। ওকে, তো আমার মনে হয় যে আপনারা এই এটা ট্রাই করেন। ফার্স্টে এই যে একটা আজকেই নেবেন, আমার ভিডিওটা দেখার পরে আপনারা হচ্ছে গো লগইনটা ডাউনলোড করবেন। করার পরে এই যে সাত দিনের জন্য একটু ট্রাই করেন না, সাত দিনের জন্য ট্রাই করে পঞ্চাশটা অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, পঞ্চাশটা অ্যাকাউন্ট করে ফেসবুক ক্রিয়েট করেন, হ্যাঁ, আর অন্যান্য অ্যাকাউন্ট ক্রিয়েট করেন, দেখেন আসলে কেমন হচ্ছে, ব্যান্ড হচ্ছে কিনা, রিজেক্ট করতেছে কিনা, তারপরে আপনারা এই প্যাকেজগুলো নেওয়ার চেষ্টা করেন। ওকে, তো আমি আবার একটু দেখাই, এখানে কেটে দিলাম, দেওয়ার পরে এখানে দেখেন আমি যদি এই যে এটা যদি আমি স্টপ করতে চাই, হ্যাঁ, এটা যদি আমি স্টপ করতে চাই তাহলে এখানে ক্লিক করে আমি কিন্তু স্টপ করে দিতে পারি। আর আমি যদি এখানে দেখেন আবার অ্যাড প্রোফাইলে ক্লিক করি, হ্যাঁ, অ্যাড প্রোফাইলে ক্লিক করে আমি যদি এখানে লিখি টেস্ট টু, টেস্ট টু, হ্যাঁ, টেস্ট টু লেখার পরে দেখেন এখানে হচ্ছে আমি প্রক্সিটা সিলেক্ট করলাম, এই যে ফ্রি প্রক্সি নিব। ফ্রি প্রক্সি নেওয়ার পরে দেখেন আগে কিন্তু আমি ইউনাইটেড স্টেটটা সিলেক্ট করেছিলাম, হ্যাঁ, তো এখন আমি যেটা সিলেক্ট করব এখান থেকে আমি দেখেন ইন্ডিয়াটা আমি সিলেক্ট করলাম, বা হচ্ছে আমি আচ্ছা কানাডা সিলেক্ট করি, হ্যাঁ, কানাডা সিলেক্ট করলাম। ফ্রি প্রক্সি দেখেন সেট করা আছে। এখন এখান থেকে আমি হচ্ছে কানাডার আইপি নিব। আচ্ছা, এই যে দেখেন ফ্রি কানাডা সিএ, এটাকে আমি সেট করলাম। ওকে, তো আচ্ছা দেখেন এখানে কিন্তু কান্ট্রিটা ইউনাইটেড স্টেট হয়ে আছে, তো এর জন্য আমি আমার কান্ট্রিটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। আচ্ছা কেটে দিলাম কান্ট্রিটা, আগে আমি কানাডার দিলাম, হ্যাঁ, কানাডা দেওয়ার পরে এখান থেকে আমি আবার কানাডা দিয়ে দিব। তো দেখেন এখানে কিন্তু এবার কানাডায় আছে, কান্ট্রিটা চেঞ্জ হয় নাই। তো আপনারা একটু এগুলো দেখে নেবেন, হ্যাঁ, দেখে নেওয়ার পরে দেখেন এখানে আমি আবার ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করব। হ্যাঁ, ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করার পরে কিন্তু আমার সেকেন্ড অ্যাকাউন্টটা হবে। এখন অলরেডি দেখেন আমার কিন্তু একটা রান হয়ে আছে, এটার আইপি হচ্ছে ইউনাইটেড স্টেট। এখন আমি যদি সেকেন্ডটা রান করি, দেখেন এখানে কিন্তু টেস্ট ওয়ান টেস্ট টু হয়ে গেছে। এখন যদি আমি সেকেন্ডটা রান করি, হ্যাঁ, সেকেন্ড একটা রান করলাম, ঠিক দেখবেন এখানে এর মতো আরেকটা প্রোফাইলে চলে আসছে। আচ্ছা এখন দেখেন টেস্ট টু প্রোফাইল হয়ে গেল। হ্যাঁ, তো এখন এখানেও আমি what is my I P লিখে সার্চ করব। এখানে যদি what is my I P লিখে সার্চ করি দেখি কি আসে। দেখেন এখানে what is my I P লেখার পরে দেখেন এখানে হচ্ছে আমার আইপি লোকেশন, দেখেন টরেন্টো কানাডা, একটু খেয়াল করছেন টরেন্টো অন কানাডা। হ্যাঁ, তার মানে আমার কিন্তু দেখেন এই যে এখানে হচ্ছে আমার যেটা আছে টেস্ট ওয়ান, টেস্ট যেটা ফার্স্টে করেছিলাম এটা হচ্ছে ইউনাইটেড স্টেটের, এটা হচ্ছে দেখেন কানাডার, ঠিক আছে। আর এখানে যদি আমি এখানে এসে যদি দেখি তাহলে দেখেন এই আইপিটা আমার বাংলাদেশের। তাহলে আমি একটা পিসিতে একই সাথে একই টাইমে কি কি করে ফেললাম দেখেন, এখানে আমার আইপি আসলো, ইউনাইটেড স্টেটের, এখানে আসলো ক্যানাডার, এখানে আসলো বাংলাদেশের। আর এখানে দেখেন আমি যেমন একটা দুইটা প্রোফাইল ক্রিয়েট করছি, আপনারা এখান থেকে একটা দুইটা না, এখান থেকে আপনারা পঞ্চাশটা একশোটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে ফেলতে পারবেন এবং আপনাদের ডিভাইস একটুও স্লো হবে না, একটুও স্লো হবে না। ওকে, তাহলে আজকের ভিডিও এ পর্যন্ত আমি শেষ করব। আপনারা আজকে হচ্ছে এই ব্রাউজারটা টেস্ট করে দেখেন কেমন লাগে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এবং আপনারা যখন পিসি অফ করবেন, দেখেন এখান থেকে স্টপ করে দিব, আমার টেস্ট টুটা স্টপ হয়ে গেল। হ্যাঁ, দেখেন এখানে কিন্তু টেস্ট টুটা সরে গেছে। এখন যদি দেখেন আমি টেস্ট টেস্ট শুধু যে টেস্ট লিখেছিলাম এটাও যদি স্টপ করি, দেখেন ওটাও কিন্তু সরে গেল। এখন দেখেন শুধু আমার এই যে যে আমার এন্টি অ্যান্টিডিটেক্ট যেটা আছে গো লগ ইন সেটা আছে। ওকে, এটাকেও আমি ক্যান্সেল করে দিব। তো আশা করছি সবাই ভালো থাকবেন। আর আমি যেভাবে দেখাইলাম ঠিক এভাবেই আপনারা হচ্ছে প্রোফাইল ক্রিয়েট করবেন। প্রোফাইল ক্রিয়েট করে আপনারা যে কোনো ধরনের ধরনের কাজ এখান থেকে সমাধান করে নিতে পারবেন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।